Welcome সবাইকে Dak Bungalow সাইমনে। আমি চলে এসেছি আপনাদের জন্য এক নতুন সত্য ভৌতিক ঘটনা নিয়ে। আশা করছি আজকের ঘটনা আপনাদের ভালো লাগবে। আজকের ঘটনা হচ্ছে NH 34 নিয়ে, যার কিছু কিছু অংশ খুব ভৌতিক। তো আমাকে একজন পাঠিয়েছে, তো তার গল্প আমার খুবই ভালো লাগলো, মানে গল্প তো না ঘটনা। তো আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর যদি আপনাদের কাছে কোনো নতুন সত্য ভৌতিক ঘটনা থাকে তাহলে অবশ্যই আমাকে পাঠান। আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিচ্ছি ফেসবুকের, অথবা যদি আপনার কাছে গল্প থাকে বা ফেসবুকে পাঠাতে পারছেন না কোনোভাবে তাও, তাহলে নিয়ে কমেন্টে লিখুন ইউটিউবের নিচে যে আমার কাছে গল্প আছে, আমি নিজের পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার আপনাকে দিব, সেখানে আপনি হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন। তো বেশি না কথা বলে চলো আজকের গল্প শুরু করা যাক।
Simon, Simon, you're back.
NH 34-এর এক নির্জন অংশ, যেখানে রাস্তাটি গভীর বনাঞ্চলের মধ্যে দিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা বলে এই অংশটি রাতের বেলা ভয়ঙ্কর হয়ে ওঠে। একটি ঘটনা আছে যা খুব কম মানুষ জানে, কারণ যারা জানতো তারা ওই রাস্তা দিয়ে আর কখনো যেত না। 2016 সালের এক গভীর রাত, অরূপ নামের একজন ট্রাক চালক মালপত্র নিয়ে কলকাতা থেকে শিলিগুড়ি যাচ্ছিলেন। তখন রাত প্রায় 2টা। ট্রাকটি রাস্তার নির্জন অংশে পৌঁছালে তার হেডলাইট এক অদ্ভুত কিছুতে আলো ফেলে। প্রথমে সে ভেবেছিল এটা হয়তো রাস্তার ধারে কোনো গাছের ছায়া, কিন্তু একটু এগোতেই সে স্পষ্ট দেখল একটি মেয়ে দাঁড়িয়ে রয়েছে রাস্তায়। মেয়েটির পরনে লাল রঙের একটি শাড়ি, চুলগুলো খুলে গেছে কিন্তু মুখ দেখা যাচ্ছে না। অরূপ ট্রাক থামিয়ে জানলার বাইরে তাকালো। মেয়েটি কিছু বলল না, শুধু এক জায়গাতেই দাঁড়িয়ে রইল। অরূপ ভাবল হয়তো কেউ বিপদে পড়েছে, কিন্তু যখন সে নেমে তার কাছে যেতে চাইল তখন দেখল মেয়েটির পা উল্টো দিকে। অরূপের বুকের রক্ত যেন জমে গেল। সে দৌড়ে ট্রাকে উঠে ইঞ্জিন স্টার্ট করার চেষ্টা করলো, কিন্তু ইঞ্জিন বারবার বন্ধ হয়ে যাচ্ছিল। এর মধ্যেই সে অনুভব করলো পেছনের দিকে কেউ হালকা ধাক্কা দিচ্ছে। তার ট্রাক যেন নিজে থেকেই চলতে শুরু করলো। পিছনে তাকাতেই সে দেখল মেয়েটি তার ট্রাকের কেবিনের কাঁচের ভিতর দিয়ে তাকে দেখছে। তার মুখে হাসি, কিন্তু সেই হাসি অস্বাভাবিক লম্বা, যেন মুখ ছিঁড়ে গেছে। আরও অরূপ ভয়ে চিৎকার করে উঠল। পরদিন ভোরে স্থানীয়রা অরূপের ট্রাকটিকে রাস্তার পাশে পড়ে থাকতে দেখল। ট্রাকটি বন্ধ অবস্থায় ছিল আর অরূপ মাটিতে অচেতনে পড়েছিল। তার মুখে শুধু একটাই কথা বারবার, ওকে বিশ্বাস করো না, ও জীবন্ত নয়। স্থানীয়রা বলেছিল বছর দশেক আগে এই রাস্তায় এক নববধূর মৃত্যু হয়েছিল। তার স্বামী তাকে মেরে এখানে ফেলে যায়। এরপর থেকে প্রতি বছর এই নির্দিষ্ট দিনে মেয়েটির আত্মা এই রাস্তায় দেখা যায়।